আসসালামু আলাইকুম। আমরা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাবো প্রথম অধ্যায় ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতির চতুর্থ পর্ব। একটি প্রশ্ন, কয়েকটি ইলেকট্রিক্যাল রাশির নাম, একক, পরিমাপক যন্ত্র এবং এদের সংযোগ প্রকৃতি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ করার ক্ষেত্রে। তাছাড়া যদি অতি সংক্ষিপ্ত কোনো একটা প্রশ্ন আসে সেক্ষেত্রে কিন্তু এটা পারলে আপনারা পারবেন। তো লক্ষ্য করুন, এখানে সর্বমোট ছয়টি কলাম আছে: বৈদ্যুতিক রাশি, সংকেত, প্রতীক, একক, যন্ত্র এবং সংযোগ প্রকৃতি। ভোল্টেজ এর সংকেত হচ্ছে ভি। প্রত্যেকটা লক্ষ্য করুন, এটা হচ্ছে ডিসি ভোল্টেজের প্রতীক মূলত। একক ভোল্ট, যন্ত্র হচ্ছে পরিমাপক যন্ত্র ভোল্ট মিটার, সংযোগ প্রকৃতি প্যারালাল। কারেন্ট I এর প্রতীকটা লক্ষ্য করুন, অ্যাম্পিয়ার হচ্ছে একক, অ্যামিটার পরিমাপক যন্ত্র সিরিজে সংযোগ করা হয়। এবং রোধ বা রেজিস্ট্যান্সের হচ্ছে আর, এটা হচ্ছে রোধের প্রতীক। একক হচ্ছে ওহম, পরিমাপক যন্ত্র ওহম মিটার, প্যারালাল সাপ্লাইবিহীন অবস্থায়। পাওয়ারের পি এর একক ওয়াট, ওয়াট মিটার, সিরিজ বা কারেন্ট কয়েলে সিরিজ এবং প্রেসার কয়েলে প্যারালালে সংযোগ করা হয়। শক্তির E kilowatt hour, energy meter বা কিলোওয়াট আওয়ার মিটার হচ্ছে পরিমাপক যন্ত্র, কারেন্ট কয়েল সিরিজ এবং প্রেসার কয়েল প্যারালালে। এরপর হচ্ছে ইন্ডাকট্যান্স এল, ক্যাপাসিটেন্স সি। দেখেন ইন্ডাকট্যান্সের যে প্রতীক, একক হচ্ছে হেনরি, ক্যাপাসিটেন্সের farad, inductance meter, capacitance meter, ইন্ডাকট্যান্সটা প্যারালালে এবং ক্যাপাসিটেন্সটা সিরিজে কারেন্ট কয়েল এবং প্রেসার কয়েল প্যারালালে। এরপর হচ্ছে power factor P F, power factor meter প্যারালালে, চুম্বকীয় ফ্লাক্স ফাই, একক হচ্ছে ওয়েবার, ফ্লাক্স মিটার প্যারালালে সংযোগ করা হয়। চার্জ হচ্ছে কিউ, কুলম্ব হচ্ছে একক, চার্জ মিটার সিরিজে, ফ্রিকোয়েন্সি এফ, ফ্রিকোয়েন্সি মিটার এবং প্যারালালে সংযোগ করা হয়। এখান থেকে যে কোনো একটি বা দুইটিও আসতে পারে। একটি আসলে হয়তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, বেশি আসলে সংক্ষিপ্ত এবং সবগুলো মিলে আসলে রচনামূলক। এগুলো কিন্তু ম্যাথ টার্ম যখন করব খুবই কাজে লাগবে, তাই এটা অন্তত ম্যাথ করার স্বার্থে হলেও এর বিশেষ করে প্রতীক, একক এই দুইটা জিনিসটা দেখে রাখেন, প্রতীক এবং একক দুটো কিন্তু লাগবে।